আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
যিনি রাধা Krishna মিলিত তনু, যিনি পতিত উদ্ধারণ পতিত পাবন প্রেম পরতত্ত্ব সীমা, মহাপ্রভু পাঁচশত কিছু বছর পূর্বে যখন এই কথা বলেছিলেন, তখন আমাদের বঙ্গদেশ অখণ্ড ভারতের মধ্যেই অভিন্ন। যদিও অধুনা বাংলাদেশে, এখন ভারত বাংলাদেশ দুটি আলাদা রাষ্ট্র, কিন্তু মহাপ্রভু যে সময়ে কথা বলেছিলেন তখন অখণ্ড ভারতবর্ষ। এই জন্য বললেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। মহাপ্রভুর এই মহাবাণীর তত্ত্ব হলো, মহিমা হলো, জন্ম সার্থক করতে বলছেন মহাপ্রভু। ধ্যান দিন, এই মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে যে দুর্লভ, সুদুর্লভ, দেবদুর্লভ আমরা মনুষ্য জন্ম পেয়েছি, এই মনুষ্য জন্ম পাওয়াটা ভাগ্যের বটে, অতি ভাগ্যের বটে, মহাভাগ্যের বটে। তবে মনুষ্য জন্ম লাভ করে যদি জন্ম সার্থক না করা যায়, তবে এ জন্ম বৃথা হয়ে যায়। জন্মটাকে সার্থক করতে হবে, সফল করতে হবে। ধ্যান দিন, মনুষ্য শরীর পেয়েছি, কিন্তু এতে মনুষ্য জন্ম সফল হয় না। কেন হয় না? মানুষের মধ্যে যে চেতনা, যে বিবেক, যে বৈরাগ্য, যে অনুভূতি, এগুলি যদি প্রকাশ না হয় তার স্বভাবে, তার ব্যবহারে, যদি সে মনুষ্যত্বকে অর্জন না করতে পারে, যদি তার মধ্যে বিবেক বিচার যথাযথ রূপে চেতনার প্রকাশ না ঘটে, তবে এ জগতে আসা যাওয়ায় আর তার বৃথা হয়ে যায়। জন্ম সার্থক কেমন? বাজারে হারমোনিয়াম, বেহালা, সেতার, তবলা কিনতে পাওয়া যায়।
এটা অর্ডার দিয়ে তৈরি করাও যায়, কিন্তু তবলাটা বাজাতে গেলে, বীণাটা পঞ্চম তানে সুরলহরীতে ঝঙ্কার তুলতে গেলে, বেহালাটাকে করুণ রাগ রাগিনী সুরে আর সুরারাপ করতে গেলে ওই বেহালার তারটা বেঁধে নিতে হয়, সেতারের তারটা বেঁধে নিতে হয়, ছোট হাতুড়ি দিয়ে তবলার চারিপাশটা মধুর সুর তালের জন্য প্রস্তুত করতে হয়, হয় কি না? হারমোনিয়ামটা টিউন না করলে সুর বেসুর হয়ে যায়। বাজারে হারমোনি, তবলা, বেহালা, সেতার, বীণা পাওয়া যায়, কিন্তু ভালো করে যদি ওগুলো সেধে নিয়ে বাজানো না যায়, সুরের আলাপ না করা যায়, ওগুলো পড়ে থাকলে কোনো মহিমা আছে কি? তার বেঁধে নিতে হবে, তবেই তো সুরের মূর্ছনায় আমাদের চিত্ত পুলকিত হবে, আনন্দিত হবে। এই জন্য আমাদের মনুষ্য জন্মটা তবলার মতো, হারমোনিয়াম মতো, বাঁশির মতো যদি ধরে নি, বীণার মতো, তবে তার বেঁধে নিয়ে যদি বাজাতে না পারি, আমার দ্বারা যদি মনুষ্য জন্মের দ্বারা যদি আমার আত্মকল্যাণ, জগতের মঙ্গল, অন্যের উপকার না করতে পারি, তাহলে ওই বাদ্যযন্ত্র পড়ে থাকলে যেমন তার সুরমূর্ছনায় অন্যকে মোহিত আনন্দিত করবে না, তেমন এই হস্তপদ রক্তমাংসের দেহের দ্বারা যদি সাধনা না হয়, বিবেক বিচার না থাকে, তবে মনুষ্য জন্ম কখনো সফল হতে পারে না। এই রক্ত মাংসের পিণ্ডে আমার আমার করতে করতে খাওয়া পড়া ভোগ বিলাস নিয়ে যদি একটা জীবন কাটাই, সে জন্ম সার্থক নয়। এই জন্য মনুষ্য জন্মটা মহাপ্রভু সার্থক করতে বলছেন। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি। জন্ম সার্থক করতে বলছেন মহাপ্রভু। আচ্ছা, কৃষক সবজি খেতে মাটির তলদেশ থেকে আলুটা খেতে তুলেছে, কাদা মাখানো মাটি মাখানো আলুটা কি আস্বাদন করা যাবে? অথচ আলুর মধ্যে স্বাদ আছে, আস্বাদিত স্বাদ আছে। গৃহিণী মা কি করে, ক্ষেত থেকে আলুটা এনে আর জল দিয়ে মাটিটা কাদাটা ধুয়ে তার ওপর থেকে খোসাটা ফেলে কেমন করে শিল্পের মতো কুচি কুচি করে ওই একটু কাঁচা লঙ্কা একটু মরিচের গোড়া দিয়ে যখন বিশুদ্ধ তেল দিয়ে ভেজে আপনার পাতে দিল, তখনই আলুটা আস্বাদ হবে কিনা? আলু তো খেতে পড়ে রয়েছে, মাটি মাখানো রয়েছে, ওটা কি আস্বাদিত হবে?
তেমনি পিতামাতার রক্তবীর্যের দ্বারা আমি এই দেহটা পেয়েছি, মনুষ্য জন্ম পেয়েছি, কিন্তু আমার জীবন সার্থক হতে পারে না যদি আমার ভিতরে বিবেক, চেতনা এবং আমার দ্বারা জগতের কোনো কল্যাণ কাজ না হয়। বীণা পড়ে থাকলে তার সুরমূর্ছনায় আনন্দিত কেউ হবে না, বীণাটাকে বাজাতে হবে, তার বেঁধে নিতে হবে। তেমন এই জন্মটা এমন কিছু করতে হবে যার দ্বারা জন্মটা সার্থক হয়। জন্ম সার্থক হয় কিসে? আজ এটাই আমরা আলোচনার বিষয় এনেছি। জন্ম কিসে সার্থক হয়? আচ্ছা বলুন তো, যার অনেক টাকা আছে, এই ধন থাকলেই, অনেক বিদ্যা থাকলেও, অনেক তার প্রতিভা থাকলেও কি জীবন সফল হয়? অনেক ধনী ব্যক্তি পাজরা গাড়ি চালিয়ে রাস্তা দিয়ে যায়, সাধারণ মানুষ আঙুল তুলে বলে ওই দেখ একটা অমানুষ যাচ্ছে, যার দ্বারা লোকের ক্ষতি হয়, উপকার হয় না, বলে কি না? তো পাজরা জিবে করে অনেক ধন সম্পত্তির মালিক গেলেও মানুষ আঙুল তোলে, ও একটা মানুষ নয়। এত কোলাহল করলে ভাগবত হয় না, আর এই শব্দটাই তো সব নষ্ট করে দিল। যদিও বিদ্যুৎ নাই, উপায় নাই, ধ্যান দিন, মনোযোগ দিলে অনুভব হবে। কথা বলবেন না, পাশে যারা আছে কৃপা করুন। তো ধন থাকলে, জাগতিক বিদ্যা থাকলে, কোন বড় পদ প্রতিষ্ঠা থাকলে জন্ম সার্থক হবে এমন নয়। আপনি যদি প্রধানমন্ত্রীর পদও পেয়ে যান, আপনি যদি দেবরাজ ইন্দ্রের পদও পেয়ে যান, বলা বাহুল্য চতুর্দশ ভুবনের যিনি প্রজাপতি ব্রহ্মাও জন্ম পান, তবু আপনার জীবন সার্থক হবে না যদি আপনি ভগবত ভজন করে নিজের আত্মকল্যাণ না করার চেষ্টা করেন। দেবরাজ ইন্দ্র, আর তিনি এই জগতে গৌতম ঋষির পত্নী অহল্যার রূপ দেখে আর তার বিবেক, তার রিপুকে সংযত করতে পারেননি, গৌতমের রূপ ধরে অহল্যার সতীত্ব নষ্ট করলেন। ইন্দ্রপদ পেয়ে কি হবে? তুমি সার্থক হতে পারবে না যদি তোমার বিবেক, তোমার বিচার, তোমার চেতনা না থাকে। দেবরাজ ইন্দ্রপদ পেয়েও আপনি সার্থক হতে পারবেন না।
আর জীবগোস্বামী পাদ বলেছেন প্রীতি সন্দর্ভে, বহুবার যদি ব্রহ্মারও জন্ম পান, চতুর্দশ ভুবনের ব্রহ্মার জন্ম পান, তবে ব্রহ্মা জন্ম পেয়ে যদি কৃষ্ণ কথায় রুচি না হয়, ভগবত ভক্তিতে রুচি না হয়, তবে ব্রহ্মা পদ বৃথা হয়ে যায়। তাহলে জন্ম সার্থক কিসে হবে? ধনের দ্বারা নয় শুধু, বিদ্যার দ্বারা নয় শুধু, উচ্চ পদ পেলেও নয়, তবে সার্থক কিসে? আসুন মনোযোগ দিয়ে আমরা তার বেঁধে নেই, বিনার তার, বেহালার তার, আর তবলাকে উপযুক্ত তালের দ্বারা মধুময় করবার জন্য বেঁধে নি জীবনটাকে। কিসে মনুষ্য জন্ম সার্থক হবে? অভূতপূর্ব কথা এসেছে, যদি ধ্যান দিয়ে শোনেন। দেখুন, ঈশ্বর সৃষ্ট এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু বস্তু নিচয় সৃষ্টি হয়েছে, সেই বস্তুগুলো নিজের জন্য না, অপরের জন্য। খুব ধ্যান দিতে হবে। ঈশ্বর সৃষ্টিতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু বস্তু নিচয় সৃষ্টি হয়েছে, সেই বস্তুগুলো নিজের জন্য না, অপরের জন্য। আচ্ছা, নদীর জল কি নদী নিজে পান করে? নদীর জলে নদীর কি তৃষ্ণা মেটে, না অন্যের তৃষ্ণা মেটায় নদী? আচ্ছা, বৃক্ষের যে ফল, তাকে বৃক্ষ আস্বাদন করে না অন্যের জন্য? কথা বলবেন, কার জন্য? অন্যের জন্য। মাতৃস্তনে অমৃত দুগ্ধটা মায়ের জন্য না তার বাৎসল্যময় সন্তানের জন্য? কোন বস্তু নিজের জন্য প্রমাণ করতে পারবেন না আপনি। আকাশের যে সূর্য, সূর্য কি নিজের জন্য আলো দেয় না জগৎ প্রকাশের জন্য আলো দেয়? সূর্যের আলো সূর্যের নিজের প্রকাশের জন্য নয়। চাঁদের যে চন্দ্রিমা, চাঁদের যে জ্যোৎস্না, ওটা কি চাঁদকে আলোকিত করার জন্য না জগৎকে আলোকিত করার জন্য, শীতল করার জন্য? গাভীর স্তনের দুগ্ধটা কি গাভী পান করে না অন্যের জন্য, তার বৎসের জন্য, কার জন্য? বাতাস নিজেকে শীতল করবার জন্য সৃষ্টি হয়নি, অপরকে শীতলতা দানের জন্য সৃষ্টি হয়েছে।
এ জগতে ঈশ্বর সৃষ্ট কোন বস্তু তার নিজের জন্য না, অপরের জন্য। কথাটি খুব ধ্যান দিতে হবে। এই জন্য আমাদের জীবনে আমরা যা, আচ্ছা আরো আলোচনায় যদি ভেতরে যাওয়া যায়, আমাদের ভেতরে কিডনিটা কি কিডনির জন্য না আমার দূষিত পদার্থগুলো সংশোধন করে বাঁচিয়ে রাখার জন্য? আমার যে লাংস, এই লাংসটা কি করে? রক্তগুলো সাপ্লাই দিয়ে আমার শরীরকে বাঁচিয়ে রাখে। লাংস কি লাংসের জন্য না আমার সুস্থ রাখার জন্য? শরীরের ভেতরে যে খাদ্যটা আমরা পাই, ওটা শরীরের বৈষণার তাপের দ্বারা হজম করে রস রক্ত তৈরি করে। ও কি ওর খাদ্যের জন্য না আমাকে সুন্দর বাঁচিয়ে সুস্থ রাখার জন্য? পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, চন্দ্র, সূর্য, মাটি, বৃক্ষ, নদী, তার বস্তুগুলো নিজের ভোগের জন্য নয়, অন্যের কল্যাণ বা অন্যের সেবার জন্য। মানুষের জীবনে সার্থকতা এখানে নেই। জয় শ্রী রাধে। মানুষের জীবনে সার্থকতা তখনই হয়, জীবন সফল হয়, যখন আপনি শুধু আপনার জন্য না বেঁচে অন্যের জন্য বাঁচেন, শুধু আপনার স্বার্থের জন্য বাঁচেন না। বোঝা গেল কি মা? আমরা যখন শুধু আমার জন্যই বাঁচি, আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, সে মানুষের জীবন সফল হতে, কারণ সব বস্তুই তো অন্যের কল্যাণের জন্য, অন্য প্রকারের জন্য। আজকে যারা কষ্টার্জিত অর্থশ্রম দিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তারা কি এখানে এসে বসেছে না আপনাকে আমাকে বসিয়েছে? তারা পেছনে দাঁড়িয়ে ঘর্মাক্ত হয়ে ক্লান্ত হয়ে দেখছে কার কি প্রয়োজন, কিসে মানুষগুলো শান্তি পাবে, সুখ পাবে, সেবা পাবে। আজকের এই আয়োজন কি ওদের জন্য না আপনাদের জন্য? সকল ভক্তের জন্য। কার জন্য? ভক্ত। এই জন্য তো আজকে তারা সফলতা পাচ্ছে, আজকে তাদের হৃদয়ে এত আনন্দ। আমাদের সকল চেষ্টা, সকল কর্ম যখন জগতের, এই মা এই গল্প করছো কেন, ওখানে গল্প করছো কেন? সকল চেষ্টাটা অন্যের জন্য না হলে আপনার জীবন সার্থক হতে পারে না। বেদের উপনিষদের আর্য ঋষিকুল তারা জানিয়েছে, এটা মনে হয় টেনে পাচ্ছে না ভোল্টেজটা। জয় শ্রী রাধে। অপারেটর আছে এখানে, খেয়াল করুন, নালে অন্য কিছু বন্ধ করে দিন, এটা টেনে পাচ্ছে না। ওই যে বাইরের লাইট গুলো বন্ধ করে দিন, ওই যে যেটা আলোর টুনি বাল্ব গুলো না হলে বন্ধ করে দিন।
ধ্যান দিন এদিকে। আসলে এই শব্দ হলে আমি আমার চিত্তে স্থির করতে পারি না। শব্দযন্ত্রের যন্ত্রণার দ্বারা কথা বলতেও মাধুর্যে বিঘ্ন হয়, তবু অপেক্ষা করি বিদ্যুৎ কখন আসে। ঋষিরা বলেছেন, নালপে সুখমস্তি ভোমাইব তৎ সুখম। খুব ধ্যান দিতে হবে এই শব্দের দিকে। কোলাহলের মধ্যে ভাগবতে কিছু পাওয়া যাবে না। যখন তুমি শুধু তোমার কথা ভাববে, যখন তুমি তোমার কাছে যা কিছু আছে তা নিজের সুখের জন্য ভাববে, তখন তুমি অল্প। আর অল্প বস্তুতে কখনো সুখ বা শান্তি হয় না। ধ্যান দিয়ে শুনছেন তো? অল্পতে কখনো শান্তি বা সুখ হয় না। আমি বহুবার এই প্রসঙ্গে আলোচনা করেছি। রান্নাঘরের মধ্যে রন্ধনশালার ধোঁয়াগুলো যদি ওই ছোট্ট প্রকোষ্ঠে রান্নাঘরে আটকে যায়, কি হয়? ধোঁয়াগুলো ঝুল আর কালি হয়, হয় কি না? ছোট্ট রান্নাঘরের প্রকোষ্ঠের মধ্যে যে ধোঁয়াগুলো আটকে যায়, ওগুলো কি হয়? ঝুল আর কালি হয়। কিন্তু ওই ছোট্ট ঘরের মধ্যে ধোঁয়াটা আটকে না রেখে যদি আকাশে উড়িয়ে দেন, আকাশে গিয়ে ঝুলকালি হয় তো ধোঁয়া? আকাশে গিয়ে কি হয়? মেঘ সৃষ্টি হয়। মেঘ থেকে শীতল বৃষ্টি হয়, সেই বৃষ্টির দ্বারা ধরিত্রী শীতল হয়, মৃত বৃক্ষগুলো আবার সজীব হয়ে ওঠে, পাখিগুলো গান গেয়ে ওঠে, কৃষকের মুখে হাসি ফোটে, খেতে শস্য শ্যামলা হয়ে ওঠে। ছোট্ট জায়গায় আটকে থাকলে ঝুলকালি হয়, আর বড় জায়গায় গেলে কি হয়? মেঘ হয়ে বৃষ্টি হয়। যখন আমি আমার জন্য বাঁচি, আমার স্বার্থের জন্য বাঁচি, তখন জীবনটা কালিময় হয়ে যায়, ঝুলকালি হয়ে যায়। যদি আমার জীবনে সবকিছু বড়র জন্য, অন্যের জন্য হয়, তখনই জীবন আনন্দময় হয়। শুধু কি তাই? উত্তাল তরঙ্গায়িত সমুদ্রের উর্মিমালা ঢেউগুলো কত ভালো লাগে। কক্সবাজার পুরীর সমুদ্র তীরে, বঙ্গোপসাগরের তীরে দাঁড়ালে চাঁদের কিরণ মেখে তরঙ্গগুলো, ঢেউগুলো কত আনন্দ জাগায়। আচ্ছা, ওই যে চাঁদের কিরণ লেগে চাঁদি রূপা বিগলিত করে যে তরঙ্গের মতো চিকচিক করছে, ওই জলটা যদি এরকম একটা পাত্রে তুলে নেন, তখন আর ঢেউ হবে তো? তরঙ্গ হবে তো? কেন ওই সমুদ্রের জল, যার থেকে জলটা নিলাম ও তো সমুদ্রের জল, তরঙ্গ থেমে যাবে কেন? তরঙ্গ থামবে কেন? থামবে, জলটা একটা ক্ষুদ্র পাত্রের মধ্যে আবদ্ধ হয়ে আছে, ওখানে তরঙ্গ হতে পারে না। মানুষের জীবনও যখন অন্যের কল্যাণের জন্য, অন্যের উপকারের জন্য।
এই জন্য বলা হলো, যদি ঘরের দেবালয়ে দেবতার সামনে প্রদীপ প্রজ্বলন করেন, তো প্রদীপের দীপশিখাটি অল্প বাতাস লাগলে নিভে যায় কিনা? এখানে একটা প্রদীপ জ্বালালে প্রদীপের দীপশিখাটি অল্প বাতাসে নিভে যায় কিনা? কিন্তু যখন ঘরের চালে জঙ্গলে আগুন লাগে তখন বাতাস লাগলে নেভে তো? কি হয় তখন? বেড়ে যায়, অল্প নিভে যায়, বড়ই আরো বেড়ে চলে, অল্প নিভে যায়। এই জন্য মানুষ যখন তার ধন, তার সম্পদ, তার সুখ, তার জ্ঞান, তার বিবেক, তার বৈরাগ্য নিজের জন্য ভোগ না করে সমষ্টির জন্য বিলিয়ে দেয়, তখনই সেই মানুষের জীবন সার্থক হয়। সেই মানুষ তখনই ভগবানের হয়ে ওঠে। মহাপ্রভু বললেন, এই হলো জন্ম সার্থক করার উপায়, এই হলো মনুষ্য জন্ম সার্থক করার উপায়। তোমার যে বিদ্যা আছে, জ্ঞান আছে, তোমার যে ধন সম্পত্তি আছে, সেগুলো ব্যক্তির জন্য না করে যদি সমষ্টির কল্যাণে বিলিয়ে দাও, তখনই তোমার জীবন হবে সফল। এ চিন্তা আর আমরা করেছি। এ পৃথিবীতে যারা প্রণম্য, প্রাতঃস্মরণীয়, যাদের চরিত্রকে আমরা এখানে বসে কীর্তন করি, তারা এ জগতে সকলের জন্য, সমষ্টির জন্য বিলিয়ে। দেখুন, আমাদের জীবনে কিছু অর্থ আসে, সম্মানও আছে, একটা ছোট বাড়িও আছে, কিছু খাদ্যও আছে। আমাদের জীবনে যা কিছু আছে, মাঝে মাঝে আনন্দ আসে, মাঝে মাঝে প্রেম আসে, মাঝে মাঝে সুখ আসে, মাঝে মাঝে ধন সম্পত্তি আসে। বলে এটা নিজের জন্য ভোগ না করে, আত্মকেন্দ্রিক না হয়ে যখন জগতের কল্যাণে বিলিয়ে দিতে পারবে, আর এরই নাম মহাপ্রভু বলছেন পর উপকার। জন্ম সার্থক করি করো পর উপকার। এই পরের কল্যাণই তোমার নিজের কল্যাণ। পরের মঙ্গল যতদিন না করতে পারবে, পরের মঙ্গল যতদিন না ভাবতে পারবে, অন্যের উন্নতিতে যতদিন আনন্দ না পাবে, তোমার জীবন সার্থক হবে না এবং তোমার জীবন গতিময় হবে না। এটি খুব সহজ সাধ্য কথা। পৃথিবীর কোন বস্তু তার নিজের জন্য নয়। আগে আমরা বলে এসেছি, নদীর জল, বৃক্ষের ফল, গাভীর দুগ্ধ, সূর্যের কিরণ, চাঁদের চন্দ্রিমা, কোনো কিছুই তার নিজের জন্য নয়, সব অপরের জন্য, অপরের মঙ্গলের জন্য। ঠিক আমাদের জীবনের যা কিছু যখন সুখ, সম্পদ, শান্তি, আমার নিজের জ্ঞান বিবেক যখন অন্যের কল্যাণের জন্য বিলিয়ে দিতে পারবো, তখনই সেই মানুষের জন্ম সার্থক হবে। অর্থাৎ পর উপকার, পরের কল্যাণের মধ্যেই আমাদের জীবনের সার্থকতা। ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার। পরের উপকারের ভাবনা আজ আমরা ভাবি না। আর এই জন্য মানুষ আজ শান্তিতে নাই, মানুষ আজ কল্যাণের অধিকারী নয়। সারা সমাজে, পরিবারে, গ্রামে, রাষ্ট্রে, বিশ্বে আজ শুধু রক্তের হোলি খেলা, আজ গোলা বারুদের গন্ধ। এর একটাই কারণ, মানুষ শুধু নিজের কথা ভাবছে, অন্যের কল্যাণ, অন্যের মঙ্গলের কথা যতদিন না ভাবব ততদিন এই জীবন সার্থক হতে পারে না, কোনোদিনই হতে পারে না। সুধীবৃন্দ, আজ ভক্তদের গলায় এই ফুলগুলি মালা হয়ে কেন গেঁথেছে? ফুল নিজে মালা হতে পারে না। ফুল কখনো মালা হয়ে কারো গলে, দেবতার গলে, ইষ্টের গলে, ভক্তের গলে যেতে পারে না। সুতোতে গাঁথতে হয়, সুতোটাই ওকে সহযোগিতা করেছে, এই জন্য ফুলগুলো মালা হয়েছে। তেমন আপনার জীবনের দ্বারা যদি অন্যের সুতো হয়ে না ফুলতে পারেন, আপনিও কখনো মালা হতে পারবেন না, ফুলই থেকে যাবে। আজ আমরা আমাদের কল্যাণের কথা শুধু ভেবে চলেছি। আমার বউ ছেলে মেয়ে আত্মীয় কুটুম্ব খেয়ে পরে ভালো থাকলেই ভালো, অন্য গোলাই যাক তাতে আমার কি, এই হলো অল্প বুদ্ধি। এই যখনই মানুষের মাথায় ঢুকে গেছে তখনই তার জীবন বিষময় হয়ে উঠেছে। আমি বলতে চাইছি, বেষ্টি না, সমষ্টির কল্যাণের চিন্তা করুন, সকলের কি করে কল্যাণ হবে। আরে পাশের ঘরে আগুন লাগলে হাততালি দেন না যে সত্তর ঘর পুড়ছে, বাতাস কিন্তু ওই আগুন আপনার ঘরে পর্যন্ত পৌঁছে যাবে। অন্যের ঘরের আগুন দেখে হাততালি দিতে নাই, বাতাস কিন্তু ওই আগুন আমার ঘরেও এনে দেবে। এই জন্য অনুরোধ করব, এই জন্মটা সার্থক করার জন্য পর উপকারের চিন্তাটা মাথায় রাখতে হবে।